গেল সপ্তাহে অপরিবর্তিত ছিল মার্কিন ডলারের দাম, সর্বোচ্চ একশো আঠারো টাকায় হাত বদল হয় সপ্তাহ জুড়েই। এ তথ্য জানিয়েছে এনসিসি ব্যাংক। তবে বেড়েছে ব্রিটিশ পাউন্ডের দর। বুধবার পাউন্ড লেনদেন হয় সর্বোচ্চ একশো বাহান্ন টাকা সাত পয়সা, আর রবিবার সর্বনিম্ন দর ছিল একশো একান্ন টাকা আশি পয়সা। তেমন পরিবর্তন ছিল না ইউরোর দরে। বৃহস্পতিবার সর্বোচ্চ একশো আটাশ টাকা আশি পয়সা দরে বিনিময় হয়। মঙ্গলবার সর্বনিম্ন দর ছিল একশো আটাশ টাকা আটান্ন পয়সায়। পরিবর্তন নেই অস্ট্রেলিয়ান ডলারের দামেও। বৃহস্পতিবার সর্বোচ্চ দর ছিল আশি টাকা সাত এক পয়সা, সর্বনিম্ন ছিল আশি টাকা পাঁচ এক পয়সা, আর পঁচিশ টাকার মধ্যেই লেনদেন হয় মালয়েশিয়ান রিঙ্গিত। পরিবর্তন হয়েছে সিঙ্গাপুর ডলারের দরে। বৃহস্পতিবার সর্বোচ্চ আটাশি টাকা পাঁচ এক পয়সায় হাত বদল হয় মুদ্রাটি। মঙ্গলবার সর্বনিম্ন দর ছিল আটাশি টাকা তিন নয় পয়সা। পরিবর্তন ছিল Saudi রিয়ালের দামেও। সর্বোচ্চ দর ছিল এক একত্রিশ টাকা চার ছয় পয়সা, আর পরিবর্তিত ছিল কানাডিয়ান ডলারের দামেও। সোমবার সর্বোচ্চ লেনদেন হয় একাশি টাকা তিন এক পয়সা দরে, আর ভারতীয় রুপির জন্য গুনতে হয়েছে সর্বোচ্চ এক টাকা তিন দুই পয়সা।